Guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদেরই কয়টা কোশ্চেন ছিল, তো সেই কোশ্চেন্সগুলোর আনসার দেবো এই ভিডিওতে। প্রথমত আজকে east bengal এর নবাগত সার্বিয়ান ডিফেন্ডার Aleksandar Pantic, তিনি কিন্তু আজকে east bengal এর প্র্যাকটিসে নেমেছেন এবং প্রথম দিনের প্র্যাকটিস দেখে মোটামুটি যেটা বোঝা গিয়েছে তিনি কিন্তু ভিক্টর ভাস্কেস বা ফেলিসিও ব্রাউন ফোর্বসের থেকে কম্পারেটিভলি বেশি ফিট, এইটা কিন্তু মনে হয়েছে তার প্র্যাকটিসের ভিডিও দেখে। তবে কালকের তিনি জামশেদপুর এফসির এগেনস্টে ফার্স্ট ইলেভেনে থাকবেন কিনা সেটা east bengal coach Carles Cuadrat ঠিক করবেন। তবে ভিক্টর ভাস্কেস আর ফেলিসিও ব্রাউন ফোর্বস এই দুজনকে দেখে যেরকম আনফিট লেগেছিল, তাদের দুজনের থেকে কিন্তু কম্পারেটিভলি বেশি ফিট দেখিয়েছে আলেকজান্ডার প্যান্টিককে। তো এইটা ছিল east bengal এর আজকের প্র্যাকটিসের নতুন আপডেট। আর বাদবাকি কিন্তু ইউজুয়াল যেরকম প্র্যাকটিস হওয়ার সেরকম ইউজুয়াল প্র্যাকটিসই হয়েছে। কাল কিন্তু east bengal এর সামনে একটা খুব ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে, সেইখানে কিন্তু অবশ্যই থ্রি পয়েন্ট চাইছেন east bengal coach Carles Cuadrat, তাহলে কিন্তু সুপার সিক্সে ওঠার ব্যাপারে অনেকটাই কিন্তু এগিয়ে যাবে লাল হলুদ ব্রিগেড। তো দেখা যাক কালকের কি হয়। তবে এরই মধ্যে আজকে সকাল থেকেই একটা খবর শোনা গিয়েছে যে Saul Crespo তিনি আজকের কলকাতায় আসছেন। আমি তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে কুড়ি একুশ তারিখের মধ্যে Saul Crespo র কলকাতায় চলে আসার কথা, কিন্তু Saul Crespo র ব্যাপারটা নিয়ে কিন্তু প্রথম থেকেই আমরা বলা যায় একটা ডার্কনেসের মধ্যেই থাকছে এবং তাকে নিয়ে ধোঁয়াশা কিন্তু ক্রমশই বাড়ছে। এবং তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখছি, Saul Crespo কিন্তু কলকাতায় আসেননি। তিনি যদি কলকাতায় চলে আসতেন তাহলে কিন্তু সেই আপডেটটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি সবার আগে শেয়ার করতাম। আমি জানি না কোন জায়গায় কি বলা হচ্ছে, তবে Saul Crespo এখনো পর্যন্ত কলকাতায় আসেননি। তো যদি এর মধ্যে উনি চলে আসেন তাহলে চেন্নাই এফসি ম্যাচে হয়তো east bengal তার সার্ভিস পাবে। তবে যতদিন না তিনি কলকাতায় আসছেন তো কবে থেকে east bengal তার সার্ভিস পাবে সেটা কিন্তু আজকের দাঁড়িয়ে বলা কোনোভাবেই পসিবল নয়। তবে তার কিন্তু খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসার পসিবিলিটি রয়েছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। এবার দেখা যাক কী হয়, এই ব্যাপারটার দিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। তো যাই হোক, চলো এই আপডেটসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। সবসময় তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।